ফ্রান্সের অভিবাসন বিরোধী সরকারের শোচনীয় পরাজয়। এখন ফ্রান্সে যারা অনিয়মিত অবস্থায় আছে তাদের কি হবে? ইমানুয়েল ম্যাক্রন কি প্রেসিডেন্ট আছে কিনা বা সে প্রেসিডেন্ট পদে থাকতে পারবে কিনা, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কিছুদিন আগে ফ্রান্সের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী চেঞ্জ হয়। ফ্রান্সের প্রধানমন্ত্রী হয় মিশেল বার্নিয়ে এবং স্বরাষ্ট্রমন্ত্রী হয় ব্রুনো রেতাইয়ো। তো এই দুইজন ক্ষমতা গ্রহণ করার পর থেকে অনিয়মিত অভিবাসী যারা আছে তাদেরকে নিয়ে খুব বেশি মাতামাতি শুরু করে। বিশেষ করে 2024 সালে ফ্রান্সে একটা আইন পাশ হয়, যে আইনের মাধ্যমে ফ্রান্সে যারা অনিয়মিত আছে তাদেরকে দেশে পাঠানোর মতো ভয়ানক কিছু আইন পাশ হয়। তো তারা দুইজন ক্ষমতায় আসার পরে এই আইনগুলোকে কীভাবে কার্যকর করা যায়, সেগুলোকে কীভাবে বাস্তবায়ন করা যায়, তো এই বিষয়টা নিয়ে ফ্রান্সের পুলিশ থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদেরকে প্রচুর চাপ দিতে থাকে। তাছাড়া ফ্রান্সে অনিয়মিত থেকে নিয়মিত হবার যে প্রক্রিয়া, স্যালারি কার্ড, তো এই বিষয়টাতেও তারা প্রচণ্ড হস্তক্ষেপ শুরু করে। তো গত বৃহস্পতিবার ফ্রান্সে পার্লামেন্টে একটা ভোটের আয়োজন করা হয়। ভোটটা হয় মূলত আমাদেরকে নিয়ে না, ভোটটা হয় মূলত ফ্রান্সের অভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে, যেমন ফ্রান্সের বাজেট থেকে শুরু করে স্বাস্থ্য খাত থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে বিরোধী দল এবং সরকারের মধ্যে প্রচণ্ড বিতর্ক হয়। তো এরই পরিপ্রেক্ষিতে ডানপন্থী এবং বামপন্থী দুইটা বিরোধী দল ফ্রান্সের পার্লামেন্টে একটা ভোটের আয়োজন করে। তো সেই ভোটে ফ্রান্সের বর্তমান সরকারে যারা আছে তারা শোচনীয়ভাবে পরাজিত হয়। শুধু পরাজিত না, এটা একটা ইতিহাস হয়ে গেছে এই পরাজয়টা। তো এখন প্রশ্ন হচ্ছে, ইমানুয়েল ম্যাক্রন সে কি ক্ষমতায় আছে কিনা? জি হ্যাঁ, সে এখনও ক্ষমতায় আছে, কারণ ইমানুয়েল ম্যাক্রন তিনি পার্লামেন্টের ভোটে তিনি নির্বাচিত হননি, তিনি নির্বাচিত হয়েছে সারা ফ্রান্সের সমস্ত মানুষের ভোটে, যার কারণে সে যদি ইচ্ছাকৃতভাবে পদত্যাগ না করে তাকে কেউই জোর করে পদত্যাগ করাতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, অনিয়মিতদেরকে নিয়ে যে আইন, সে আইনের কি হবে? তো অবশ্যই সেই আইনটা এখনও কার্যকর আছে, কারণ যেহেতু এটা একটা আইন হয়ে গেছে, তো সরকারের পরিবর্তনের সাথে সাথে আইন পরিবর্তন হয় না। তবে তারা যে কার্যকর করা যে উদ্যোগটা নিয়েছিল, আপাতত সে উদ্যোগটা আশা করা যায় এখন বন্ধ আছে। তো নতুন করে কে এখন প্রধানমন্ত্রী হবে সেই বিষয়টা খুবই উদ্বেগজনক, কারণ এই দৌড়ে এগিয়ে আছে ডানপন্থী একজন, বিশেষ করে সে খুবই ঘোর অভিবাসন বিরোধী, বর্তমানে যে আছে তার থেকেও বেশি। তাছাড়া বামপন্থীদের নামও আছে। তো বামপন্থীরা যদি ক্ষমতায় আসতে পারে বা সরকার গঠন করতে পারে, তো সেই বিষয়টা আমাদের জন্য খুবই ভালো হবে। তো অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।